তোমরা যদি আমার লাইভটি দেখতে চাও তাহলে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমি তোমাদেরকে দেখাবো আজকে আমার জেসমিন ফুল। তোমরা এই ফুলটি কে কি নামে চেনো? আমি তোমাদেরকে ফুলের বাগানে নিয়ে যাব, ফুলের বাগানে। তোমরা সবাই কমেন্ট করো তাড়াতাড়ি ঝটফট করে কে কোত্থেকে দেখতেছো অ্যান্ড লাইভে জয়েন্ট হয়ে যাও। আমি তারপরে তোমাদের সাথে যোগাযোগ করব। কে কে কোন জায়গা থেকে দেখতেছো আমাকে কমেন্ট করে জানাও। আমি তোমাদেরকে দেখাবো আমার ফুলের বাগান। আমি তোমাদেরকে দেখাবো আমার ফুলের বাগান। কে কোত্থেকে দেখতেছো কমেন্ট করে জানাও। বিকেলবেলা ছাদে আসছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমার ছাদ বাগানের কিছু অংশ। তোমরা লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি অ্যান্ড কমেন্ট করো কে কোত্থেকে দেখতেছো। পাখির ডাক কত সুন্দর, কত মধুর, অনেক ভালো লাগে। তোমরা লাইভটি কন্টিনিউ করো। প্রিয় বন্ধুরা, তোমরা এই গাছটি, এই ফুলটি কে কোন নামে চেনো আমাকে কমেন্ট করে জানাও। আর কে কোত্থেকে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছো আমাকে কমেন্ট করে জানাও। কত সুন্দর বাতাতে বাতাসে দুলছে, তোমাদের দেখলেও অনেক ভালো লাগবে। আমার ছাদ বাগান অনেক পরিশ্রমের করা, ফুলে ফলে ভরা। কে কোত্থেকে দেখতেছো আমাকে কমেন্ট করে জানাও, আমাকে কমেন্ট করে জানাও। প্রিয় ভাই ও বন্ধুরা, তোমরা কোত্থেকে দেখতেছো আমাকে কমেন্ট করে জানাও, আমাকে কমেন্ট করে জানাও। তোমরা কে কোত্থেকে দেখতেছো আমাকে কমেন্ট করে জানাও। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদেরকে দেখাচ্ছি ছাদ বাগানের জেসমিন ফুল গাছ। তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো আমাকে কমেন্ট করে জানাও অ্যান্ড লাইভটি শেয়ার করো প্লিজ প্লিজ প্লিজ। এই ফুল গাছটি তোমরা কে কোন নামে চেনো? লাইভে একজন আসছে, কমেন্ট করো। লাইভে একজন আসছে, কমেন্ট করো কে কোত্থেকে দেখতেছো, ঝটপট করে কমেন্ট করো। আমি তোমাদেরকে আমার ফুল ছাদ বাগানের কিছু অংশ দেখাবো।
কে কোত্থেকে আসছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার লাইভে সাতজন আসছে। কে কোত্থেকে দেখতেছো প্লিজ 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 কমেন্ট করে জানাও। কে কোন জায়গা থেকে দেখতেছো আমাকে কমেন্ট করে জানাও। আমি তোমাদেরকে দেখাবো আমার ছাদ বাগানের ফুল। এই ফুলটি তোমরা কে কে কোন নামে চেনো? কে কোন নামে চেনো? এই ফুল গাছটি তোমরা কে কোন নামে চেনো কমেন্ট করে জানাও, আমাকে কমেন্ট করে জানাও। I love you comment করছেন, মনটা দিলাম তোমার হাতে, যতন করে রেখো, হৃদয় মাঝে ছোট্ট করে আমার ছবি এঁকো, স্বপ্নগুলো দিলাম তাতে আরও দিলাম আশা, মনের মতো সাজিয়ে নিও আমার ভালোবাসা। I love you, thank you ভাইয়া, thank you. তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো আমাকে কমেন্ট করে জানাও। আইডির নাম I love you. লেখাগুলো খুবই সুন্দর লাগলো। তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো আমাকে কমেন্ট করে জানাও। তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো আমাকে কমেন্ট করে জানাও। আমার ছাদ বাগানের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব এন্ড আড্ডা দিব। তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো আমাকে কমেন্ট করে জানাও। তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো কমেন্ট করে জানাও। আমি তোমাদেরকে ফুল বাগান, ছাদ বাগানের ফুলগুলো দেখাবো। I love you comment করছে আবার, মিষ্টি হেসে কথা বলে পাগল করে দিলে, তোমায় নিয়ে হারিয়ে যাব আকাশে নীলে, তোমার জন্য মনে আমার অফুরন্ত আশা, সারা জীবন পেতে চাই তোমার ভালোবাসা। I love you, I love you ভাই না বোন জানি না, সে বলছেন ময়মনসিংহ থেকে দেখতেছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইয়া বা আপুরা আমার লাইভটি শেয়ার করে দেন। ভাইয়া বা আপুরা আমার লাইভটি শেয়ার করে দেন প্লিজ প্লিজ প্লিজ। আর আমি বুঝতে পারতেছি না আমার এখান থেকে কমেন্ট কমেন্ট করতে পারতেছি না কেন, আমি এখান থেকে কেন কমেন্ট করতে পারতেছি না বুঝতেছি না। I love you সে দেখতেছে ময়মনসিংহ থেকে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কি এটাই অনলাইনের যুক্ত, কেউ ঢাকা থেকে দেখে, কেউ চট্টগ্রাম, কেউ দিনাজপুর, এটাই। তোমরা কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। I love you লেখছে ভাইয়া, ঠিক আছে আমি ভাইয়া। ও আচ্ছা আচ্ছা, আমি তো I love you দেওয়া এই জন্য বুঝতে পারতেছি না যে ভাইয়া না বোন। হ্যাঁ, আমার ছাদ বাগান কি আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, আপনাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? যেমন মানে বৃষ্টি বলতে বাতাস, মেঘলা মেঘলা আকাশ।
আর আরও আপুরা আছেন নয় দশ জনের মতো, বা ভাইয়ারা আছেন, কে কোত্থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। আশা করি কথা বলে আপনাদেরও ভালো লাগবে। I love you লিখছেন, আমার নাম সাগর হাসান। Thank you ভাইয়া, সাগর হাসান ভাইয়া। সাগর হাসান ভাইয়া, আপনাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে বা বাতাস? আমাদের এদিকে, আমি আছি এখন বরিশালে, বরিশালের দিকে বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে না, মেঘলা আকাশ। যারা যারা আমার লাইভটি দেখেন কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদেরও ভালো লাগবে আমার ছাদ বাগানের ফুল দেখলে। কে কোন জায়গা থেকে দেখতেছেন? I love you ভাইয়া লিখছেন, মানে সাগর ভাইয়া লিখছেন, আমাদের এখানে তোর বিকালে বৃষ্টি হয়েছিল হালকা। ও আচ্ছা আচ্ছা, আমাদের এখানে বৃষ্টি হয়নি, বাতাস আর কি। আমার লাইভে আপুরা ভাইয়েরা যারাই জয়েন্ট আছেন কমেন্ট করে জানান কে কোত্থেকে দেখতেছেন, আমারও ভালো লাগবে। যদি আপনারা লাইভ কন্টিনিউ করতে চান সব সময়ের জন্য কমেন্ট করে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব লাইভে আসার জন্য, আমার ছাদ বাগানের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন তো বেলা অনেকটা ই হয়ে আসছে, এর জন্য ওরকমের ভালো দেখা যায় না, তবে মোবাইলের থেকে এমনি অনেক ভালো লাগে। আর এখন তো অন্ধকার হয়ে গেছে, এর জন্য আর কি ওরকমের বেশি একটা ভালো দেখাচ্ছে না। I love you ভাইয়া লিখছেন, পৃথিবীটা তোমারই থাক, পারলে একটু নীল নিও, আকাশটা তোমারই থাক, পারলে একটু তারা দিও, মেঘটা তোমারই থাক, শুধু একটু ভিজতে দিও, মনটা তোমারই থাক, পারলে একটু জায়গা দিও। Thank you ভাইয়া, thank you so much. কে কে লাইভে আসো কমেন্ট করে যাও, কমেন্ট করে যাও, কে কোত্থেকে দেখতেছো, কে কে লাইভে আসো কমেন্ট করে যাও, কে কে কোন জায়গা থেকে দেখতেছো আমার লাইভটি কমেন্ট করে জানাও।
তোমরা যদি চাও তাহলে লাইভটি কন্টিনিউ করবো, আর না হলে এখনই রেখে দিব। আর এই ফুল গাছটি তোমরা কে কোন নামে চেনো? এটা আমাদের এখানে জেসমিন ফুল নামে চিনি, তোমাদের জায়গাতে কোন নামে চেনো কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই বন্ধুরা, পরবর্তীতে আবারও লাইভ কন্টিনিউ করব যদি আমার লাইভে কোনো মানুষ আসে আর কি। আমি তো ফার্স্ট আসছি এজন্য আর কি আমি কমেন্টের রিপ্লাই বা কিছু এরকম ভালো করে দিতে পারতেছি না। সবাই ভালো থাকবা, দোয়া করবা, লাইভে আসার চেষ্টা করবে ইনশাআল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।